হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি। দেখুন, এখানে আজকে আমি মাংস করব, মুরগির মাংস। এখানে আমার 500 গ্রাম মাংস আছে মুরগির, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানটায় আমার আছে মশলা। মশলাতে কী কী লাগছে, এখানে আদা বাটা আছে আমার 1 চামচ চায়ের চামচে, হাফ চামচ রসুন বাটা আছে, আর 2 চামচ পেঁয়াজ বাটা আছে। মাঝারি সাইজের একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে 3টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর 1 চায়ের চামচের জিরের গুঁড়ো আছে, হলুদের গুঁড়ো হাফ চামচ, 1 চামচ নুন আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ আছে চায়ের চামচে। আর এখানটা আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। মাংসতে আলু দেবো, সেটা ভাজতে ভাজতে আপনাদের দেখাবো। আরও উপকরণের মধ্যে দেবো, যার জন্য দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। চলুন এবার গ্যাসে ফিরে যাই। মশলাগুলো সমস্তটা আমি এখন জলে ভিজিয়ে নেবো, শুধু পেঁয়াজটা বাদ দিয়ে জলে ভিজিয়ে রাখবো। চলুন এবার গ্যাসে যাই। ফিরে এলাম গ্যাসে। গ্যাসটা জেলে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি আলুটা দিয়ে দেবো এবার তেলের মধ্যে। আমি একটা বড় সাইজের আলুকে 4 টুকরো করে কেটে নিয়েছি। এখন এটা আমি লাল করে ভেজে তুলব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। ভাবছেন যে মুরগির মাংস আমরা তো বাড়িতেও রান্না করি, সেটা আবার দেখাবার কি আছে, কিন্তু আজকে দুটো আমি উপকরণ দেবো, সেইটাই আমার দেখানোর জন্য রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করা। দেখুন, আমি একটু তেল কমিয়ে নিয়েছি, আমি খুব কম তেলেই করব। দিয়ে দেবো আমি দুটো তেজপাতা ছিঁড়ে নিয়েছি, ভাজার জন্য দিয়ে দেবো আমি পেঁয়াজটা সম্পূর্ণ। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা লাল হয়ে গেছে, আর লাল করবো না, যে বললাম দুটি উপকরণ দেবো। এই যে আমি দিয়ে দেবো কিছুটা কারি পাতা। কারি পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। তারপর আরও একটি উপকরণ এর মধ্যে দেবো, যেগুলো আপনারা হয়তো বাড়িতে না দিয়ে থাকেন। যদি না দিয়ে থাকেন তাহলে এরকম করে রান্না করে দেখুন, আশা করি মুরগির মাংস খেতে দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। এবং কারি পাতাতে একটা মিষ্টি সুগন্ধ বেরিয়ে গেছে। আমি দিয়ে দেবো 1 চিমটির মতো হিং। এই দুটো উপকরণ বললাম, তখন এটা দিলাম আর এখন এটা দিলাম। এই হিংটা দিলাম, হিংটা দেওয়ার জন্য, হিং আর কারি পাতার জন্য মাংসটা দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। হিংটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এই পর্যায়ে দিয়ে দেবো যে মশলাগুলো নিয়েছিলাম সব জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে আর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষবো, কষে তারপর ফিরে আসবো। সকলের কাছে অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। আর আমার রান্নাটা কীরকম লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখুন, আমার মশলাটা কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো মাংসগুলো। দিয়ে দিয়েছি মাংসগুলো, এবার খুব মশলার সঙ্গে মিশিয়ে নেবো আর খুব ভালো করে কষিয়ে তারপরে ফিরে আসবো। মাংসটা কষা হয়েই এসে আর যে আলুটা ভেজে রেখেছি মাংসের জন্য সেটা এর মধ্যে দিয়ে দেবো। আলুটা দিয়ে আর কিছুক্ষণ আমি একটু কষে নেবো, কষে ফিরে আসবো। মাংসটা আমার কষা হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। এটা জলটা দিয়ে খুব ভালো নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। এখন মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, তারপরে ফিরে আসবো। দেখুন, মাংসটা হয়ে গেছে। আমি দিয়ে দেবো হাফ চামচেরও কম একটু ঘি।
হাফ চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এক টিপ আমি গরম মশলা। আমার ঘরে তৈরি করা গরম মশলা অল্প একটু দিলেই এতে গন্ধটা সুন্দর হবে। এবার নেড়ে চেড়ে নেবো। আমার মাংস হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দেবো। আমার এই কারি পাতা হিং দিয়ে মাংসটা, মুরগির মাংসটা আপনাদের কীরকম লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।